আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার ইন্ট্রোডাকশন ক্লাসটা হয়তো অনেকেই তোমরা দেখেছো। আজকে আমি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়টি হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। আমি একটু আপনাদেরকে এটা লিখে দেখাই। ওকে, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এখানে আসলে দুইটি অংশ আছে, একটা অংশ হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং অন্য অংশ হচ্ছে ডিজিটাল ডিভাইস। আমি আসলে আজকে যেটা নিয়ে একদম প্রথমত আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি নিয়ে আজকে আমার আলোচনা শুরু হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে সংখ্যা পদ্ধতি জিনিসটা কি, এটা আমাদের একটু জানা প্রয়োজন। বিভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করে সংখ্যা প্রকাশ ও গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। এখন কথা হচ্ছে সংখ্যা পদ্ধতি কত প্রকার, এই কোশ্চেনটা আমাদের মাঝখানে আসতে পারে। আচ্ছা, আমি একটু লিখি। ওকে, আমি এখানে সংখ্যা পদ্ধতিকে লিখেছি সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, অন্যটি হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখানে পজিশনাল সংখ্যা পদ্ধতি অথবা স্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয় এটাকে, আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটাকে অস্থানিক সংখ্যা পদ্ধতি বলা হয়। আসলে এখানে প্রশ্ন হতে পারে যে স্থানিক জিনিসটা কি বা পজিশনাল জিনিসটা কি, নন পজিশনাল জিনিসটা কি বা অস্থানিক পদ্ধতিটা কি, এটা আমাদের প্রশ্ন আসতে পারে। পজিশনাল সংখ্যা পদ্ধতি বা স্থানিক সংখ্যা পদ্ধতি, এটা দ্বারা বোঝাচ্ছে যে যেই সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে। এখন কথা হচ্ছে কি স্থানীয় মান জিনিসটা কি, আমি এটা একটু পরে আসছি। আরেকটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। অস্থানিক মানে হচ্ছে বা নন পজিশনাল মানে হচ্ছে যার কোনো স্থানীয় মান নেই। আমরা হয়তো ছোটোবেলায় পড়ে এসেছি, ক্লাস থ্রি ফোর ফাইভ এরকম কোনো ক্লাসে হয়তো পড়েছি যে স্থানীয় মান কি জিনিস এবং স্থানীয় মান কিভাবে বের করে থাকে। তো এখানে আমি পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতির আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে।
ধরেন আমি এখানে লিখলাম তিন চার চার, তিনশো চুয়াল্লিশ লিখেছি এখানে। এখন এখানে অঙ্ক আছে কয়টা টোটাল? তিনটা, এক দুই তিন, টোটাল তিন চার চার। এখন এখানে যদি আমি তার স্থানীয় মান বের করতে চাই কিভাবে হবে? একক, দশক, শতক। তাহলে এখানে লিখব চার একক, চার দশক, তিন শতক। আচ্ছা, এই দুইটা জিনিস আমরা যদি একটু খেয়াল করে থাকি যে এখানে দুইটা অঙ্কই কিন্তু চার, এটাও চার এটাও চার, কিন্তু একটার স্থানীয় মান আছে চার একক, আরেকটার স্থানীয় মান আছে চার দশক। সেম জিনিস, বাট তার স্থান পরিবর্তন হওয়ার কারণে তার ভ্যালুটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে তার পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, আর অস্থানিক বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আমি একটি উদাহরণ দিয়ে দেখাই। এখানে রোমান সংখ্যায় যদি আমি একটি সংখ্যা লিখি, যেমন এখানে লিখলাম এক্স, এটা লিখলাম ভি, এখানে আরও একটি এক্স লিখলাম এক্স এক্স ভি। এখন আমার কথা হচ্ছে কি, ভি সমান আমরা জানি রোমান সংখ্যায় ফাইভ বা পাঁচ, এক্স সমান হচ্ছে টেন এবং এই এক্স সমান হচ্ছে টেন। এখন এখানে টোটাল সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ, এক্স এক্স ফাইভ। এখন আমার এখানে এক্স এর ভ্যালুটাও আসতেছে কত? টেন, এখানে এক্স এর ভ্যালুটাও আসতেছে টেন। তার মানে ওর স্থান পরিবর্তন হওয়ার পরেও ওর ভ্যালু কিন্তু যেটা ছিল সেটাই আছে। এটাই হচ্ছে নন পজিশনাল আর পজিশনাল মধ্যে পার্থক্য। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কোনটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর কোনটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এখন আমি বলতে পারি আসলে সংখ্যা পদ্ধতি যেহেতু দুই প্রকার, একটা পজিশনাল একটা নন পজিশনাল। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে এই চার ভাগে ভাগ করা হয়েছে, বাইনারি, অক্টাল, ডেসিমেল ও হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন কথা হচ্ছে প্রত্যেকটা পজিশনাল সংখ্যা পদ্ধতিরই একটা করে বেজ আছে বা ভিত্তি আছে। এখন বেজ বা ভিত্তি কি জিনিস সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। যেমন বাইনারির ভিত্তি হচ্ছে দুই, অক্টালের ভিত্তি হচ্ছে আট, ডেসিমেলের ভিত্তি হচ্ছে দশ এবং হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো। আমরা এই জিনিসটা সবসময় মনে রাখবো। বাইনারির ভিত্তি বা বেজ হচ্ছে দুই, অক্টালের বেজ বা ভিত্তি হচ্ছে আট, ডেসিমেলের বেজ বা ভিত্তি হচ্ছে দশ এবং হেক্সাডেসিমেলের বেজ বা ভিত্তি হচ্ছে ষোলো।
এখন এখানে বাইনারির বেস দুই আসলে কেন হলো বা কি কারণে আমরা দুই ব্যবহার করব? অ্যাকচুয়ালি বাইনারির যে বেস দুই, তার মানে হচ্ছে বাইনারিতে সর্বমোট মৌলিক চিহ্ন আছে দুইটি বা অঙ্ক থাকবে দুইটি। সেই দুইটি কি কি হবে? শূন্য এবং এক। সবসময় শুরু হবে শূন্য থেকে। এখন দুইটা হতে আমার যে পর্যন্ত যাই, তো আমার এখানে দুইটা হতে শূন্য থেকে এক পর্যন্ত গেলেই হচ্ছে। আচ্ছা, দেন অক্টাল, অক্টালের ক্ষেত্রে তাহলে আমার মৌলিক চিহ্ন থাকবে কয়টি? টোটাল আটটি মৌলিক চিহ্ন থাকবে। এই আটটি মৌলিক চিহ্ন আসলে কি কি হবে? শূন্য থেকে শুরু হবে, শুরু হয়ে টোটাল আটটি হতে আমার যে পর্যন্ত যেতে হয়, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে টোটাল আমার এখানে আটটি হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। এবং ডেসিমেলের ক্ষেত্রে হবে টোটাল দশটি, এবং সেই দশটি হবে কত? শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য থেকে নয় পর্যন্ত। যখন আপনি শূন্য থেকে নয় পর্যন্ত যাবেন সেখানে টোটাল দশটি মৌলিক চিহ্ন বা অঙ্ক হয়ে যাবে। এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে হবে সর্বমোট কতটি? ষোলোটি মৌলিক চিহ্ন হবে। এখন সেই ষোলোটি কি কি? শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং এরপরে আমাদের শুরু হবে যেটা দশ সমান হচ্ছে এ, এগারো হচ্ছে বি, বারো হচ্ছে সি, তেরো হচ্ছে ডি, চোদ্দ হচ্ছে ই এবং পনেরো হচ্ছে এফ। তো আসলে এখানে নয়ের পর থেকে এ থেকে এফ পর্যন্ত যাবে, এ সমান হচ্ছে দশ। প্রত্যেকটা ভ্যালু আমাদের একটু মনে রাখতে হবে, তাহলে আমরা আশা করি এটা বুঝতে পারবো। আশা করি আমরা সংখ্যা পদ্ধতির ভিতরে বেসিক যে জিনিসগুলো আছে যেটা আমাদের পরবর্তীতে ম্যাথ করতে কাজে লাগবে সেগুলো আমরা বেশ কিছু জিনিস আসলে একটু শিখে ফেললাম, এটা আপনারা একটু দেখবেন। আর এখান থেকে মেইনলি যেই প্রশ্নগুলি বোর্ড পরীক্ষায় এসে থাকে সেটা নিয়েও আমি একটু বলি। সংখ্যা পদ্ধতি অংশের ভিতর থেকে একটা সৃজনশীল বোর্ড পরীক্ষায় অবশ্যই হয়ে থাকে। আমি গত ক্লাসে বলেছিলাম যে তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে আসবে এবং আরেকটি ডিজিটাল ডিভাইস থেকে আসবে। তো সংখ্যা পদ্ধতির যে প্রশ্নটা আসে সেখানে চার রকমের জিনিস থাকে, আমি সেই চারটা একটু লিখে দেখাতে পারি। এক নম্বর থাকে হচ্ছে রূপান্তর। এখন আমার প্রশ্ন হচ্ছে রূপান্তর জিনিসটা কি? এটা তো আপনাদের অনেকে জানার ইচ্ছা হতে পারে। রূপান্তর হচ্ছে কি, ধরেন একটা সংখ্যা বাইনারিতে দেওয়া আছে, ঠিক আছে, আমি ধরলাম একটা সংখ্যা বাইনারিতে আছে এক শূন্য এক, এটা আমাকে বাইনারিতে দেওয়া আছে এবং আমি এখানে দেখেন ব্র্যাকেট দিয়ে এখানে দুই লিখেছি, তার মানে এটা হচ্ছে বেস দুই বা ভিত্তি দুই, তার মানে এটি একটি বাইনারি সংখ্যা। তো আমাকে বাইনারিতে দেওয়া আছে ওয়ান জিরো ওয়ান বা এক শূন্য এক। এই সংখ্যাটাকে আমাকে বলা হলো আপনি অক্টাল সংখ্যা পদ্ধতিতে ট্রান্সফার করে দেখান বা কনভার্ট করে দেখান অথবা রূপান্তর করে দেখান। তো এটা যেমন হতে পারে তেমন আমাকে একটা ডেসিমেল সংখ্যা দিয়েও আমাকে বলা হতে পারে যে হেক্সাডেসিমেলে রূপান্তর করে দেখান, অথবা হেক্সাডেসিমেল দিয়ে আমাকে বলতে পারে অক্টালে রূপান্তর করে দেখান। এটাই হচ্ছে জাস্ট রূপান্তর, একটা পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে রূপান্তর করা। এখান থেকে আমি একটা ম্যাথ এসে থাকে। দুই নম্বরে হচ্ছে বাইনারি যোগ, এটা আমাদের অনেক কাজে লাগে, আমরা শিখবো ধাপে ধাপে। তিন নম্বর হচ্ছে বাইনারি বিয়োগ। চার নম্বরে আসে হচ্ছে দুইয়ের পরিপূরক। এই চারটা জিনিস যদি আপনারা শিখতে পারেন তাহলে আশা করি আপনাদের এই সংখ্যা পদ্ধতি থেকে যে এক সেট প্রশ্ন আসবে এই প্রশ্ন আপনারা সবাই গ এবং ঘ অবশ্যই সলভ করতে পারবেন। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে সংখ্যা পদ্ধতির রূপান্তরের ম্যাথ দিয়ে শুরু করব। সবাইকে ধন্যবাদ।